তাহলে আজকে আমরা কত অধ্যায়ের পড়াটা শিখব? ষোড়শ অধ্যায়। ষোড়শ অধ্যায়ের নাম কি? দৈবাসুর সম্পদ বিভাগীয় থেকে আমরা কত নম্বর শ্লোকটা শিখব? 2 নম্বর শ্লোক। 2 নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান। তো আমরা শব্দগুলো জেনে নিই। অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তি অপৈশনম দয়া ভূতেষু অললুপ্তম মার্দবম হ্রি অচপলম। অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তি অপৈশনম দয়া ভূতেষু অললুপ্তম মার্দবম হ্রি অচপলম। আমরা এখন অনুষ্টাপ ছন্দে পাঠটা করব। অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তি অপৈশনম দয়া ভূতেষু অললুপ্তম মার্দবম হ্রি অচপলম। অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তি অপৈশনম দয়া ভূতেষু অললুপ্তম মার্দবম হ্রি অচপলম।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবত বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অত ষোড়দশ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয় 2 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। অহিংসা সত্বম অক্রোধ ত্যাগ শান্তি অপৈশুনম দয়াভূতেষু অললুপ্ত্বম মাধবম হি অচাপলম। সলর্থ শ্রী ভগবান আরো বললেন, অহিংসা, সত্যবাদিতা, প্রচ্ছন্নতা, অন্যের দোষ দর্শন না করা, ত্যাগ শান্তি, ত্যাগ শান্তি, বেরাগ, অসৎ চিন্তা, অসৎ কর্ম না করা, কুকর্মের লজ্জা, এ সকল অচলতা, এ সকল দেবী সম্পদ পুরুষের লক্ষণ হয়ে থাকে।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয় 2 নম্বর শ্লোক। শ্রী ভগবান বাচ। অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তি অপৈশুনম দয়া ভূতেষু অলুলুপ্তম মার্দবম হি অচপলম।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা পুরুষোত্তম যোগ। না, দেখাচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা দৈবাসুর সম্পদ বিভাগীয় 2 নম্বর শ্লোক।
দৈবাসুর সম্পদ
অহিংসা সত্যম
অক্রোধ
অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তি অপৈশুনাম
দয়াভূতেষু দয়াভূতেষু
দয়া ভূতেষু
দয়াভূতেষু অলুপ্তাম
মার্দবম রি রি অচপলম।
মাধবাম না, মাধবাম হৃক অচাপলাম।
হুম।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ শ্রী ভগবান উবাচ 2 নম্বর শ্লোক। অহিংস স্রোত অক্রোধ ত্যাগ শান্তি অল্পসনম দয়াভূতসু অলুলপুতং মাতৃবিহি অচপলম।
মার্দবম হি অচপলম। তারপরে
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা। অহিংসা সত্য অক্রোধ ত্যাগীয় শান্তি উপাসনা দয়াভূতেষু মাধবম অপচলম।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্প্রদায় বিভাগ যোগ 2 নম্বর শ্লোক। শ্রী ভগবান বাচ। অহিংসা সতম অক্রোধম ত্যাগী শান্তি ত্যাগ শান্তি অপৈশুনাম দয়াভূতেষু অলুপ্তম মাধব হি অচপলম।
ত্যাগহ শান্তি।